BANGLADESH Pakistan से पाकिस्तानी फाइटर जेट लेने वाला है। इससे पहले बांग्लादेश ने साल 2024 यानी इसी साल में बांग्लादेश ने पाकिस्तान से बहुत सारे इक्विपमेंट खरीदे हैं और अब बांग्लादेश आर्मी का कहना है कि बांग्लादेश जल्द ही पाकिस्तान से J-10C खरीदने वाला है। आइए इस वीडियो में देखते हुए आपको रिपोर्ट देते हैं कि क्या पाकिस्तान से बांग्लादेश ये फाइटर जेट ले सकता है, नहीं ले सकता, जो कि पाकिस्तान और चाइना ने मिलकर बना है, जिसका नाम J-10C fighter jet है।
বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান সঙ্কট সমাধান করতে পারে মাত্র এক বছরের মাঝে, কিন্তু কিভাবে তা সম্ভব তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। ভারতীয় বিমান বাহিনী 2020 সালে ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান ডেলিভারি পায়। এর পূর্বে দক্ষিণ এশিয়া আকাশ যুদ্ধে সবচেয়ে এগিয়ে ছিল পাকিস্তান বিমান বাহিনীর F-16 fighter. Rafale পাওয়ার পর পাকিস্তান নিরাপত্তা সংকট অনুভব করে, যার থেকে উত্তরণের জন্য আধুনিক ফাইটার প্রয়োজন ছিল দেশটির। 2021 সালের মাঝে পাকিস্তান সীমান্তে এক স্কোয়াড্রন রাফাল মোতায়েন করে চিরশত্রু ভারত। এমন অবস্থায় পাকিস্তানের ইমার্জেন্সি আধুনিক ফাইটার প্রয়োজন হয়, কারণ পাকিস্তানের কোনো ফাইটারে AESA radar system ছিল না। পাকিস্তান 2021 সালে সিদ্ধান্ত গ্রহণ করে চীন থেকে J-10C ক্রয় করবে, যা পাকিস্তানের চাহিদা পূরণ করতে সক্ষম। মিত্র দেশ চীনের সঙ্গে আলোচনা করে ইমার্জেন্সি যুদ্ধবিমান পাওয়ার জন্য। 2021 সালের 25 জুন উভয় দেশের মাঝে 36টি J-10C ক্রয় চুক্তি স্বাক্ষর হয়। সাধারণত যুদ্ধবিমান অর্ডার করার কমপক্ষে 3 বছর পর ডেলিভারি প্রদান করে, তবে পাকিস্তানের নিরাপত্তাকে বিবেচনা করে মাত্র 8 মাসের মাঝে J-10C delivery প্রদান করেছে চীন। কারণ পাকিস্তানে চীনের প্রায় $100 বিলিয়ন মেগা প্রকল্প রয়েছে, যার নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। এত অল্প সময়ের মাঝে ডেলিভারি পাওয়ার জন্য দুইটি বিষয় বড় ভূমিকা পালন করেছে। প্রথমত, চীনা বিমান বাহিনীর জন্য নির্মাণাধীন J-10C পাকিস্তানকে সরবরাহ করা হয়েছে। দ্বিতীয়ত, পাইলট প্রশিক্ষণ পাকিস্তানের পূর্বেই ছিল, কারণ এত অল্প সময়ের মাঝে যুদ্ধবিমান ডেলিভারি প্রদান করলেও পাইলট প্রশিক্ষণ দেওয়া ছিল প্রায় অসম্ভব। তবে পাকিস্তানের অ্যাডভান্টেজ হচ্ছে তাদের পাইলটরা চীনের সকল চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান উড্ডয়ন করতে সক্ষম। প্রথম ব্যাচে পাকিস্তান 6টি J-10C delivery পেয়েছে, যা অন্তর্ভুক্ত করেছে দেশটি। বাকি সবগুলো 2022 সালের মাঝে ডেলিভারি পাবে, অর্থাৎ মাত্র 8 মাসের মাঝে আধুনিক যুদ্ধবিমান সংকট সমাধান করেছে পাকিস্তান মিত্র দেশের সহযোগিতায়। ঠিক একইভাবে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান সংকট সমাধান করা সম্ভব। বাংলাদেশকে নিজেদের প্রোডাকশন লাইনে থাকা যুদ্ধবিমান সরবরাহ করবে এমন একটি দেশ রয়েছে চীন। পাকিস্তানের মতো বাংলাদেশের অসংখ্য মেগা প্রকল্পে বিনিয়োগ রয়েছে দেশটির। বিশেষ করে বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হলে যে দুইটি দেশ সরাসরি লাভবান হবে তার একটি চীন, অপরটি পাকিস্তান। কারণ ভারত এতে কৌশলগতভাবে চাপে থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি চায় 2022 সালের মাঝে যুদ্ধবিমান ডেলিভারি প্রদান করতে পারবে চীন, কারণ এখনও 9 মাস সময় রয়েছে। পাকিস্তানকে 8 মাস সময়ের মাঝে ডেলিভারি দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী যে সংকটে রয়েছে এমন অবস্থায় ইমার্জেন্সি 16টি ফাইটার খুবই প্রয়োজন। সেক্ষেত্রে J-10C বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম হবে, কারণ মাল্টিরোল ফাইটার হিসেবে পরিচিত হলেও J-10C আকাশ যুদ্ধে অধিক কার্যকর। এয়ার সুপ্রিটিতে এগিয়ে থাকার জন্য একটি ফাইটারে যে সকল গুণাবলী থাকা বাঞ্ছনীয় তার সবই রয়েছে।
বিশেষ করে আধুনিক এয়ার ফ্রেম, যা কার্বন কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার কারণে অসাধারণ ম্যানুভারিং করতে সক্ষম। একই সঙ্গে রাডার ক্রস সেকশন মাত্র 0.5 square metre. Radar cross section কম হওয়ার কারণে প্রতিপক্ষ সহজে শনাক্ত করতে পারবে না। আধুনিক ফাইটারের জন্য অ্যাক্টিভ রাডার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ, কারণ সহজে জ্যাম করে অকেজো করা সম্ভব নয়, ফলে প্রতিপক্ষের বিরুদ্ধে কার্যকর। J-10C ফাইটারে 250 কিলোমিটার রেঞ্জের অ্যাক্টিভ রাডার সিস্টেম রয়েছে। 170 কিলোমিটার দূর থেকে 1 স্কোয়ার মিটার টার্গেটকে শনাক্ত করতে সক্ষম, ফলে পার্শ্ববর্তী দেশ ভারতের রাফালকে এই দূরত্ব থেকে শনাক্ত করা সম্ভব। আকাশ যুদ্ধের জন্য রয়েছে 200+ কিলোমিটার রেঞ্জের air to air missile PL-15। তবে ফাইটারের বিরুদ্ধে কার্যকর রেঞ্জ 145 থেকে 160 কিলোমিটার পর্যন্ত। বর্তমান বিশ্বের তৃতীয় শক্তিশালী এয়ার টু এয়ার মিসাইল হিসেবে বিবেচিত হয় চীনের এই মিসাইল। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম হিসেবে রয়েছে স্পেক্টার কোলন। ফরাসি থ্যালেস গ্রুপের তৈরি এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম পৃথিবীর সেরাদের সেরা অবস্থানে রয়েছে, যার অনুরূপ একই সিস্টেম তৈরি করেছে চীন। সেক্ষেত্রে কাছাকাছি মানের পারফরমেন্স প্রদান করবে। আকাশ থেকে আকাশের যুদ্ধের জন্য একটি ফাইটারের এই সকল বৈশিষ্ট্য থাকা বাঞ্ছনীয়, আর প্রতিটি বৈশিষ্ট্য ধারণ করে চীনের J-10C fighter. সামগ্রিকভাবে বিবেচনা করলে আকাশ যুদ্ধে ভারত এবং মিয়ানমারের Su-30, MiG-29 এবং মিরাজ 2000 থেকে এগিয়ে থাকবে চীনের J-10C। তবে রাফাল থেকে এগিয়ে না থাকলেও প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম। এমন একটি ফাইটার চলতি বছরের মাঝে বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা সম্ভব। এজন্য শুধুমাত্র চীনকে প্রস্তাব দিতে হবে। পৃথিবীর কোনো দেশ এত দ্রুততম সময় বাংলাদেশ বিমান বাহিনীর এই সংকট সমাধান করতে পারবে না চীন ছাড়া। তবে সব কিছু পরিকল্পনা অনুযায়ী রাজনৈতিক কারণে বাস্তবায়ন করা সম্ভব হয় না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র মুখিয়ে রয়েছে তাদের আধুনিক ফাইটার বিক্রির জন্য। সেক্ষেত্রে ভবিষ্যতে যদি F-16কে নির্বাচন করা হয়, তবে চীন থেকে ইমার্জেন্সি J-10C ক্রয় না করাই উত্তম, কারণ বাংলাদেশের পক্ষে একই ক্যাটাগরিতে একাধিক ফাইটার অপারেট করা সম্ভব নয়। এর ফলে মেইনটেন্যান্স ব্যয় বৃদ্ধি পাওয়ার পাশাপাশি অভিযানের ক্ষেত্রে বহুমুখী সমস্যার সম্মুখীন হবে। এক্ষেত্রে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার হিসেবে যে কোনো একটিকে নির্বাচন করতে হবে। বাংলাদেশ যদি মনে করে ভবিষ্যতে 36 থেকে 48টি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার সবগুলোই চীনের J-10C হবে, তবে এই সমস্যার সমাধান করা সম্ভব চলতি বছরের মাঝে। আর যদি মার্কিন F-16 fighter ক্রয়ের দিকে বেশি মনোযোগী হয়, তবে নতুন ফাইটার ক্রয় করে সমস্যার সমাধান করা সম্ভব নয়, কেননা মার্কিন যুক্তরাষ্ট্র কমপক্ষে 4 থেকে 5 বছর সময় নেয় ফাইটার ডেলিভারি প্রদান করতে। তবে এর বিকল্প হিসেবে পুরনো F-16 ক্রয় করা সম্ভব সাশ্রয়ী মূল্যে। এজন্য পৃথিবীর বহু দেশের বিকল্প রয়েছে, যা বাংলাদেশ চাইলে আপগ্রেড করে ক্রয় করতে পারবে, আগামী 6 থেকে 8 মাসের মাঝে অন্তর্ভুক্ত করতে পারবে। সেক্ষেত্রে আগামী 15 বছর বাংলাদেশ বিমান বাহিনীর হয়ে সার্ভিস দেবে পুরনো F-16 fighter. পরবর্তীতে তার মিসাইল এবং বোমা নতুন F-16 fighter ব্যবহার করবে। তবে ফরাসি মিরাজ 2000 সিঙ্গেল ইঞ্জিন ফাইটার ক্রয় করাও সম্ভব, যদিও এই ফাইটার ভবিষ্যতে নতুন ক্রয় করা সম্ভব নয়, কিন্তু এটি সমস্যার কারণ হবে না, কেননা বাংলাদেশ ড্যাসাল্ট রাফাল ক্রয় করলে তাতে মিরাজ 2000 ফাইটারের মিসাইল এবং বোমা পরবর্তীতে ব্যবহার করতে পারবে। তবে সবচেয়ে আদর্শ হবে চীনের J-10C, যা নতুন ক্রয় করা সম্ভব, তাও চলতি বছরের মাঝে ডেলিভারি পাবে বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কাছে নতি স্বীকার না করলে এবং অন্যান্য সমরস্ত্র ক্রয় করে যুক্তরাষ্ট্রের চাপকে সামাল দিতে পারলে চীন থেকে J-10C ক্রয় করা সম্ভব।
বাংলাদেশ এয়ারফোর্সের নিকট J-10C থাকার পাশাপাশি পাকিস্তান এবং চীনের নিকট থাকার অর্থ ভারত বড় ধরনের চাপে থাকবে। কারণ ভবিষ্যতে যদি কখনো যুদ্ধ হয় তবে সরাসরি পাকিস্তান এবং চীন অংশগ্রহণ না করলেও তারা অতিরিক্ত J-10C দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করতে পারবে। সেক্ষেত্রে শত শত পাইলট প্রস্তুত অবস্থায় থাকবে, যারা অতিরিক্ত J-10C fighter operate করতে পারবে, যা যুদ্ধকালীন সময় ভারতের জন্য দুঃস্বপ্নের কারণ হবে। এই সুবিধা অন্য কোনো সিঙ্গেল ইঞ্জিন ফাইটার ক্রয় করলে পাওয়া সম্ভব নয়। তবে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশের নিরাপত্তাকে কতটা গুরুত্ব দেয় তা বড় ধরনের প্রশ্ন রাখে। কারণ বাংলাদেশের 411 বিলিয়ন ডলারের বিশাল অর্থনীতি, পাশাপাশি 45 বিলিয়ন ডলারের বেশি রিজার্ভ রয়েছে। তারপরেও বিমান বাহিনীর আধুনিকায়ন নিয়ে এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বিশেষ করে বিমান বাহিনীর আধুনিক ফাইটার ফ্লিটের জন্য। বাংলাদেশ এয়ারফোর্সের এই মুহূর্তে একমাত্র ঘাটতি আধুনিক ফাইটার। আশা করি 2025 সালের মাঝে এই সমস্যার সমাপ্তি হবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
आप सबको पता है कि बांग्लादेश अपनी आर्मी को बेहतर बनाने के लिए काम कर रही है। बांग्लादेश में कोई सही गवर्नमेंट नहीं है, ना तो वहां पे कोई सही तरीके से इलेक्शन हुए हैं। जब से शेख हसीना गई है तब से मुल्क के हालात बहुत ज्यादा खराब है, लेकिन इसके बावजूद भी बांग्लादेश अपनी आर्मी को ताकतवर बनाने के लिए मुख्तलिफ ममालिकों के साथ डील कर रही है। बांग्लादेश का ये कहना है कि बांग्लादेश पाकिस्तान से J-10C खरीदने वाला है और इस फाइटर जेट के बारे में कहा जाए तो इस फाइटर जेट से इंडिया काफी डरता है। इस फाइटर जेट के बारे में अगर कहा जाए तो इंडिया ने जो रिसेंटली राफेल फाइटर जेट लिया है तो इंडिया की राफेल फाइटर जेट से J-10C थोड़ा ज्यादा पायदार और मजबूत फाइटर जेट है, जिससे ये साबित होता है कि J-10C Rafale fighter jet से सस्ता भी है और दूसरा ये कि मयारी भी है, मतलब ज्यादा उससे ताकतवर भी है, जनरेशन भी अच्छा है, इसके अलावा मिलिट्री इक्विपमेंट भी ज्यादा लेके जा सकता है। तो इसमें काफी ज्यादा फायदा बांग्लादेश को होने वाला है कि अगर पाकिस्तान से J-10C Bangladesh खरीद लेता है और ये J-10C जल्द अगर बांग्लादेश खरीद लेता है तो जल्द ही बांग्लादेश को इसका फायदा होगा। वीडियो अगर इंटरेस्टिंग लगी है तो वीडियो को लाइक लाजमी करिएगा।